মুড়াপাড়া বিপদ সীমানার মধ্যে চমৎকার শুট, কিন্তু না, মুড়াপাড়ার গোলবারের অতন্দ্র প্রহরী চমৎকার করে বলটিকে নিজের নিয়ন্ত্রণে রুখে নিলেন। ফলে গোলও নয়, বিপদও নয়, গোল কি? দেখা যাক, এখনো আক্রমণে রয়েছেন আফওয়াশা। লম্বা করে সতীর্থ খেলোয়াড়কে পাস দেওয়া, লম্বা করে পাস দিয়েছেন, সেখানে প্রস্তুত ছিলেন ক্যাচ। অনুষ্ঠান হবে, আমাদের প্রধান অতিথি রয়েছেন। দর্শকরা, খেলা শেষে আপনারা কেউ চলে যাবেন না, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আমাদের এই খেলা শেষে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। খাগড়াছড়ি। আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন বাবু অংসাপ্রু, সঞ্চালনার দায়িত্বে রয়েছেন বাবু অংসাপ্রু মারমা সূর্য, বৈশাখী ফুটবল টুর্নামেন্ট 2025 পরিচালনা কমিটি। সভাপতিত্ব করবেন থুইচা মারমা থুইচা, বৈশাখী ফুটবল টুর্নামেন্ট 2025 পরিচালনা কমিটি। ইতিমধ্যে মাঠে খেলা চলছে। আমরা হলুদ জার্সি পরে রয়েছেন আফওয়াশা একাদশ এবং আকাশি জার্সি পরে রয়েছেন মুড়াপাড়া একতা ক্লাব। আজ দেখবো তাদের মেধা, তাদের তারুণ্য, তাদের চেতনায় উজ্জীবিত হবে সবাই। জয় কিংবা পরাজয়ের বেদনার চেয়েও বেশি উচ্ছ্বাসিত হবে সম্প্রীতির বন্ধন। দেখা যাক, লম্বা কিক নিয়েছেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোইন। আফওয়াশা একাদশ আক্রমণ রচনা করার চেষ্টা, কিন্তু না, বল চলে গেল মুড়াপাড়া একাদশের গোলবারের অতন্দ্র প্রহরীর নিয়ন্ত্রণে। দেখা যাক সুপ্রিয় সুধী, মধ্য মাঠে আফওয়াশার মধ্য মাঠের খেলোয়াড়, চমৎকার চমৎকার খেলা, উভয় দলের খেলোয়াড়দের মাঝে আমরা চমৎকার চমৎকার খেলা দেখতে পাচ্ছি। দেখা যাক সুপ্রিয় সুধী, শেষ পর্যন্ত কে তার দলের জন্য কতটুকু সাফল্য রাখতে পারে, কে বা আজকের জয়ের কোনো রকম অশোভন কাজ করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। আক্রমণে রয়েছেন আফওয়াশা, বিপদ সীমানার মধ্যে চমৎকার করে রয়েছেন। সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন, সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু না, কিন্তু না, কাজে লাগাতে পারলেন না। তার আগে রেফারির বাঁশি। সুপ্রিয় সুধী, আমরা দেখতে পেলাম যে খুব চমৎকার একটি আক্রমণ রচনা করেছিলেন আফওয়াশা। আজকে যেহেতু ফাইনাল খেলা, উভয় দলের খেলোয়াড়রা তারা ফুটবলের বাগিচায় ফুল ফুটাবে, তারা আলপনা আঁকবে, তারা জয় পরাজয়ের কাহিনী লিখবে। আজকের এই ম্যাচ ফাইনাল খেলায় যারা বিজয়ী হবেন তারা হবে চ্যাম্পিয়ন। দেখা যাক সুপ্রিয় সুধী, মধ্য মাঠে বল, আক্রমণে রয়েছেন আফওয়াশা। লম্বা করে বাড়ি, বিপজ্জনক খেলোয়াড় প্রতিপক্ষের রাজমা মারমা, কিন্তু না, সুপ্রিয় সুধী, শুকনো পাতার নুপুর পায়ে নাচিতে ঘূর্ণি বাই। ফুটবল মাঠে চলছে খেলা, দেখবি যদি আয়। যদি আজকের এই ম্যাচ যারা মিস করবেন তারা ইস করবেন, তাই ইস না করে প্রথমে আমরা দেখতে পেলাম মুড়াপাড়ার 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে হলুদ কার্ড দেখালেন রেফারি। দেখা যাক সুপ্রিয় সুধী, শুরুতেই খেলা সুন্দর অনবদ্য হয়ে উঠছেন। দেখা যাক, অভিজ্ঞ ডিফেন্ডার লম্বা করে বাড়িয়ে দিলেন প্রতিপক্ষের বিপদ সীমানার মধ্যে, কিন্তু না, বল চলে গেল আবারও গোল লাইনের বাইরে, স্থগিত হয়। সেটিও দেখার বিষয়, কে হয় হিরো, কে হয় জিরো, কে হয়। মধ্য মাঠে বল, আক্রমণে রয়েছে আফওয়াশা। আফওয়াশা 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অজান্ত সুবন কাজ করে তার চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া আর রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। দেখা যাক সুপ্রিয় সুধী, আজকের এই মাঠ প্রান্তর যেন উজ্জীবিত ঢঙে দর্শকদের উপস্থিতি, নবীন প্রবীণ খেলোয়াড়দের উপস্থিতিতে আজকের এই মাঠ আনন্দে মত্ত হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। দেখা যাক সুপ্রিয় সুধী, মুড়াপাড়া বিপদ সীমানার মধ্যে চমৎকার শট, কিন্তু না, মুড়াপাড়ার গোলবারের অতন্দ্র প্রহরী চমৎকার করে বলটিকে নিজের নিয়ন্ত্রণে রুখে নিলেন। ফলে গোল নয়, বিপদ নয়, গোল কি বংশাও মারমা উল্টা করে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু না। দেখা যাক, এখনো আক্রমণে রয়েছেন আফওয়াশা। লম্বা করে সতীর্থ খেলোয়াড়কে পাস দেওয়া, লম্বা করে পাস দিয়েছেন, সেখানে প্রস্তুত ছিলেন ক্যাচুরি। লম্বা ব্যাপকতা আরো দেখতে পাচ্ছি যে হিমালয় পর্বতের বিশালতা। দেখা যাক সুপ্রিয় সুধী, শেষ পর্যন্ত কি হয়। মধ্য মাঠে বল, বিতরণী অনুষ্ঠান হবে। আমাদের প্রধান অতিথি রয়েছেন। দর্শকরা, খেলা শেষে আপনারা কেউ চলে যাবেন না, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আমাদের এই খেলা শেষে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। দেখা যাক সুপ্রিয় সুধী, আফওয়াশা, সেখানে মুড়াপাড়া আক্রমণে রয়েছেন আফওয়াশা, সুন্দর পাসিং। দেখা যাক, আক্রমণে রয়েছেন আফওয়াশা। সুন্দর সুযোগ, সময় কাজে লাগাতে পারে। কি অবিস্মরণীয় ঘটনা, কি অকল্পনীয় ঘটনা আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি পরতে পরতে রোমাঞ্চ, সেই রোমাঞ্চে রোমাঞ্চিত হচ্ছে সকল শ্রেণীর দর্শকরা। সুপ্রিয় সুধী, আমি আগেও বলেছিলাম, আমাকে যদি কেউ বলে ফুটবল আসলে কি, আমি বলবো ফুটবল আসলে এমনই একটি বস্তু যেখানে বিয়ার রোমাঞ্চের চেয়েও রোমান্টিক। আজকের এই মুহূর্তে আমরা সেই রকমটাই দেখতে পাচ্ছি।
সুন্দর সুযোগ, আবারও সুন্দর শুট, কিন্তু না কাজে লাগাতে পারলেন না। কিন্তু আমি ওই যে বলেছিলাম, আজকের এই ম্যাচ যেন পিয়ার রোমাঞ্চের চেয়ে অনেকটা রোমান্টিক হয়ে দর্শকদের মাঝে ধরা দিয়েছেন। আজকের এই ফাইনাল খেলা দর্শকরা কিন্তু যেন মুহুর মুহুর করতালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহ যোগানোর চেষ্টা করছেন। শেষ সময়ে এসে খেলা হয়ে উঠেছে আরো সুন্দর, আরো প্রাণবন্ত। আর যারা পরাজিত হবেন তাদের জন্য রয়েছে সান্ত্বনা, রঞ্জনা। আমি আর আসবো না, দেখা যাক সুপ্রিয় শরীর। সেই সাথে ইতিমধ্যেই আমাদের খেলা শেষ। আজকের এই বৈশাখী ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছেন মুড়াপাড়া। আমি মুড়াপাড়ার খেলোয়াড়, আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি।
এত মানুষ, ওরে বাহ, বলার বাইরে, এত মানুষের ভিড় মাঠে। আজকে ফুটবল টুর্নামেন্ট চলছে মহালছড়ি মাঠে, এত ভিড়, বাবা। এখন পুরস্কার বিতরণী চলবে। চারপাশ কিন্তু অনেক ভিড়, মানুষের ভিড়। ও, বাজি ফুটাচ্ছে, বাজি বাজি। মহালছড়ি খেলা শেষ, মুড়াপাড়া জিতছে।